Welcome to my channel. Please like, comment, share and subscribe to my Ritika Das vlog channel. Please subscribe my channel. যে পথে উমা করেছেন গমন, সেই পথেই আগমন করেছেন শ্যামা। এই শ্যামা মায়ের পূজায় আমরা বা দীপাবলিতে আমরা ঘরময় পুরো আলোকিত করেছি রোশনাইতে। আর ঘরে ঠাকুর পুজো করে করে গোটা ঘর আলপনাতে এঁকে গোটা আলোয় সুসজ্জিত করেছি। আর কালী প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে আমি কিভাবে প্রদীপ জ্বালিয়ে মাকে বরণ করেছি আর অঞ্জলি দিয়ে পুজো দিয়েছি, মায়ের ভোগ প্রসাদ হয়েছিল কীভাবে, তা পুরোটাই আমরা তোমাদের কাছে শেয়ার করে নেব। ঘরে পুজো থেকে ঘর গোটা আলপনায় আঁকা, ঘর গোটা আলো রোশনাইতে সুসজ্জিত করা, মায়ের ভোগ প্রসাদ থেকে শুরু করে মাকে অঞ্জলি দেওয়া, মায়ের সিঁদুর খেলায় মাকে বরণ করা এবং ফুলের শয্যায় বাজনায় বিভিন্ন রকমভাবে সাজিয়ে কার্নিভাল অর্থাৎ মাকে বিদায় পর্ব আমি তোমাদের কাছে শেয়ার করছি। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তোমাদেরকে দেখিয়ে নিই। দেখো, প্রথমেই আমি ঘরটাকে কি সুন্দর আলোর রোশনাইতে সাজিয়ে নিয়েছি। আর শেষে কিন্তু দেখো ভাসানটা অর্থাৎ কার্নিভাল, কার্নিভাল বলে ইংলিশে, বাংলায় হচ্ছে ভাসানটা কিভাবে হয়েছে দেখো, কিন্তু খুব ধামাকাদার হয়েছে। দেখো আমার ঘরটাকে আমি এভাবে লাইটিং দিয়ে, মোমবাতি, প্রদীপ জ্বালিয়ে গোটা ঘর সাজিয়েছি। এরপর দেখো আমি আমার বাগানের দিকে তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাবো। দেখো আমাদের বাগানেও লাইটিং দিয়েছি, বিভিন্ন রকমের লাইটিং। তোমরা কালী পুজোতে কে কীভাবে পুজো করো বা কোথায় কোথায় ঠাকুর দেখতে যাও প্লিজ কমেন্টে জানিও। আর আমি গেছিলাম জোড়াকালী ঠাকুর দেখতে, আর ফাটাকেষ্ট, সৌমেন মিত্র, তাপস রায়ের পুজো দেখতে, সব আজকে তোমাদেরকে শেয়ার করে দেখাচ্ছি। যেহেতু ফাটাকেষ্ট হচ্ছে এটা কলেজ স্কোয়ারে হয়েছে, এখানে আমার যেহেতু ফাটাকেষ্ট ঠাকুর বা যেখানে প্যান্ডেল হয় সেখান থেকে আমার মাসির বাড়ি কাছাকাছি, তাই আমার দেখতে ইজি হয়েছে। দেখো আমার গোটা বাগানটাও কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছি, প্রদীপও জ্বালিয়ে নিয়েছি। এই দেখো বাজি ফাটিয়েছি, ফানুস ওড়াচ্ছি, ভিডিওটা তুলে ধরছি তোমাদের কাছে। দেখো এবারে আমি তোমাদেরকে দেখাবো আমার ঘরের ঠাকুরকে আমি কিভাবে সাজিয়েছি। দেখো এবার দেখাচ্ছি তোমাদের, এটা হচ্ছে ফাটাকেষ্টর ঠাকুর।
আমি কিন্তু এবছর প্রথমবার কালী পুজোতে উপোস থেকে অঞ্জলি দিয়ে পুজো দিয়েছি। আমার আগের বছর থেকেই কেমন যেন ইচ্ছে হচ্ছিল। চলো তোমাদেরকে পুরো পুজোটা দেখিয়ে নিই। কাজল পরানো হচ্ছে মাকে। মাকে কাজল পরিয়ে সাজানো হচ্ছে মায়ের ত্রিনয়ন চোখে। এবার বাবাকে অর্থাৎ দেবাদিদেব মহাদেবকে কাজল পরিয়ে সাজানো হচ্ছে। আলো আলোর জ্যোতি এমন রূপ, কালো অঙ্গে আলোর জ্যোতি এমন রূপ আর কোথায়। চলে যাচ্ছি পাড়ার এখানে ঠাকুরের চক্ষুদানটা করা হয়ে গেছে, এখন পুজো হতে বা অঞ্জলি হতে দেরি আছে, সেই জন্য আমি চলে গেছি ক্লাবে আর মোমবাতি, প্রদীপ, ধূপ জ্বালাতে।
দেখো আমাদের পাড়ায় কালী মন্দির রয়েছে, সেখানে প্রদীপ মোমবাতি জ্বালিয়ে মাকে পুজো দিয়ে আসলাম। যেহেতু অন্য জায়গায় উপোস থেকে অঞ্জলি দিয়ে পুজো দিচ্ছে, তাই জন্য শুধু প্রদীপ জ্বালিয়ে এসেছি।
নিয়েছিস? এই যে, এই যে, এই যে। না, অসুবিধা নেই। এইখানেই সব দিয়ে দিলে সেই টাকা মাসেই পেয়ে যাবো, অসুবিধা নেই।
এরপরে আমি চলে আসলাম পঞ্চভূত জোড়া ভূতের প্যান্ডেল দেখতে। দেখো বাইরে গেটটাও তোমাদেরকে দেখিয়ে নিয়েছি, আর ভেতরে কি সুন্দর সাউন্ড লাইটিং দিয়ে সাজিয়েছে। ভেতরে ভূতের প্যান্ডেল করে সবাই যাচ্ছে। তোমরা কিন্তু দেখতেই পারো মানুষরাই কিন্তু কি সুন্দর সেজেছে ভূতের মতো। দেখ, চলো তোমাদেরকে ভূতের প্যান্ডেল, জোড়া ভূত কালী ভূতের প্যান্ডেলটা দেখিয়ে নিই। দেখো বাইরে থেকেও কিন্তু সাউন্ড সিস্টেমটা শোনা যাচ্ছে। ওই একটু ভাত দেবো?
এই ছেলেটা গত বছরও ছিল, আগের বছর ছেলেটা ছিল। এটাকে আটকে রেখেছে।
এরপরে আমরা চলে যাচ্ছি
দূর থেকে তুলছো, বোঝা যাচ্ছে না মোটা বলে।
কলেজ স্ট্রিট পটুয়াতলা লেনের বুচিয়াপাড়ার কালী ঠাকুর দেখতে চলে এসেছি। এরপরে আমরা যাচ্ছি, পরের দিন গেছিলাম ফাটাকেষ্ট ঠাকুর দেখতে, সেখানে যেতে যেতে একটা অন্য ঠাকুরের ভাসান বেরিয়েছিল, অর্থাৎ কার্নিভাল, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর।
এরপরে আমরা চলে আসলাম সৌমেন মিত্রের ঠাকুরকে বড় সিঁদুর খেলায় বরণ করে নেওয়া হচ্ছে সেটা দেখতে। পরে আমরা যাব সৌমেন মিত্রের ভাসান দেখতে। দেখো মাকে সিঁদুর মেখে কি সুন্দর লাগছে। মাকে তো তার বাপের বাড়ি দিতে এসেছিল দুদিনের জন্য, তাকে তো এবারে ছেড়ে দিতে হবে তার স্বামীর কাছে। এবারে আমরা চলে যাচ্ছি ফাটাকেষ্টের ঠাকুর দেখতে। দেখো মাকে কানে, গলায়, হাতে সব সোনার গয়না দিয়ে সাজানো হয়েছে। চলো তোমাদেরকে দেখিয়ে নি। দেখো মাকে জবা ফুলের মালা আর সোনার গয়নায় কি সুন্দর নয় দেখতে লাগছে ফাটাকেষ্টর ঠাকুর। তোমরা কে কে ফাটাকেষ্টর ঠাকুর দেখেছো প্লিজ কমেন্টে জানিও। আর আমার এই ভিডিওগুলো কীরকম, আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখো কি সুন্দর লাগছে আমাকে। তোমরা কে কে ফাটাকেষ্টর ঠাকুর দেখেছো প্লিজ কমেন্টে জানিও। আর দেখো আমি কিন্তু প্রত্যেক বছরই আসি। চলো এরপরে আমরা তোমাদের ফাটাকেষ্টর ঠাকুর দেখা হয়ে গেলে আমরা অনেক বাজি ফাটাবো, আর সাথে কোন কোন ঠাকুর কিভাবে ভাসান যাচ্ছে বা কার্নিভাল হচ্ছে তোমাদেরকে দেখাবো। চলো মায়ের মুখটা এখানে দেখে নাও কি সুন্দর দেখতে হয়েছে, বেশ ভালোই লাগছে মাকে দেখতে। এখানে কিন্তু এই মায়ের সোনার গয়নার পেছনেও কিন্তু একটা কাহিনী রয়েছে। তোমরা কে কে জানো যে ফাটাকেষ্টের গয়না কে দিয়েছে? সেই কাহিনীটা সত্যি জেনে থাকলে প্লিজ কমেন্টে জানিও। আমি কিন্তু জানি এক ডাকাত ধরা পড়তে গেছিল, মায়ের কাছে মানত করেছিল, যদি উনি ধরা না পড়ে তাহলে মাকে সোনার গয়না বানিয়ে দেবে। চলো আমরা ভাসান দেখতে যাই, let's go.
প্রথমে আমরা চলে যাচ্ছি বুচিয়াপাড়ার ঠাকুর ভাসান। এবারে আমরা দেখাবো সৌমেন মিত্র বা অন্য কোনো প্যান্ডেলে ঠাকুর ভাসানে। দেখো রোড শোয়ে লিখে দিয়েছে আবার এসো মা, দোপাটি ফুল দিয়ে লেখা। চলো দেখি এবার।
একে একে তোমাদেরকে পরপর সব ঠাকুর ভাসানগুলো দেখিয়ে নেব। তোমরা কে কে এইসব ঠাকুরগুলো ভাসান দেখেছো আজ পর্যন্ত আমাকে প্লিজ কমেন্টে জানিও। চলো তোমাদেরকে সেল ফাটানো আর বাজি ফাটানো আরো দেখিয়ে নিচ্ছি। ইয়ে দেখাবো আর এক ঠাকুরের ভাসান। চলো let's go. এরপরে দেখাবো 40 পল্লীর ঠাকুর বিসর্জনের কার্নিভাল।
এইটা যাচ্ছে সৌমেন মিত্র, না 40 পল্লী। এই যাচ্ছে সৌমেন মিত্র স্ট্যাচু, উনি মারা গেছেন, ওনার নামেই রয়েছেন। দেখো ডাকিনী যোগিনী যাবে, সৌমেন মিত্র স্ট্যাচু চলে গেল, তারপরে যাচ্ছে ডাকিনী যোগিনী, তারপরে মাকে নিয়ে যাওয়া হবে। আর সৌমেন মিত্র একজন মা, এখানকার নাম করা ব্যক্তি, ওনার নামেই হয় পুজো। দেখো একটা কালার পাড়া বউটা লজ্জা পেয়েছে।
মামি।
পুরো রাস্তা শুদ্ধ লাইটিং এ বাজি ফাটানোর শব্দে কার্নিভাল হচ্ছে। তোমরা আমার এই ভিডিওতে কটা ঠাকুরের কার্নিভাল দেখলে বা কটা ঠাকুর ভাসান যাচ্ছে দেখলে প্লিজ কমেন্টে জানিও। দেখো সৌমেন মিত্র ওই রাস্তা দিয়ে ঘুরে আবার একবার এই রাস্তা দিয়ে মাকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। এ এখন ঘুরে ঘুরে রাত 2টো 3টের সময় গঙ্গায় যাবে ভাসানে। ফাটাকেষ্ট কিন্তু যায় অনেক রাতে। ও।
আমরা একটা সেল ফাটিয়ে নিচ্ছি। তো তোমাদের এই কার্নিভাল, মায়ের বিদায় পর্ব চোখের জলে হলেও কিন্তু এত সুন্দর কার্নিভাল আমাদের বেশ স্মৃতির পাতায় থাকবে। তোমরা কেমন কালী পুজো কীভাবে কাটালে প্লিজ কমেন্ট করো, আর সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করো। দেখো আর একটা দেখাবো তোমাদেরকে কার্নিভাল।